ভিতর অসীম পাখি কেমনে আসে যায়। হরি হরি বল।
আর খাচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
খাসা পাখি ও তারে ধরিতে পারলে মন বেরি,
তারে ধরতে
পারলে
পারলে মন বেরি,
তারে ধরতে পারলে মন বেরি,
হরি বল হরি বল মন বেরি। আমি লাগাইতাম ওই পাখিটার পায়ে
কেমনে আসে যায়।
কেমনে আসে হ্যাঁ খাসা
খাচার ভিতর
অস
পাখি কেমনে আসে যায়।
মন্তু রইলি খাসার আসে, ওরে খাসা যে তোর কাঁসা বাসে। মন তুই
মন তুই রইলি
খাসার আসে
খাচার আসে,
বাবা বা খাসা যে তোর কাঁচা বাসে।
ওরে খাঁচা যে তোর কাঁচা বাসে।
ওরে কোন দিন খাসা পড়বে খসে।
ওই না কুন্দি খাঁচা পড়বে কষে,
ফকির লালন ওরে লালন কেঁদে কেঁদে কয় কেমনে আসে
কেমনে আসে যায়।
এই খাসা
খাঁচার ভিতর
পাখি
পাখি কেমনে আসে যায়।
আটকুটরি নয় দরজা। বাবা আবার মধ্যে মধ্যে ঝড় কাকাটা। হরি বল।
আট কুটুরি
আট কুটরি নয় দরজা,
নয়
নয় দরজা।
দরজা,
হরি বল।
মত মত ঝাড় কাটা।
আট কুটরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, বলে তার উপরে সদর কোঠা,
ও বলি তারু উপরে সদর কোটা, ওই না তারু উপরে সদর কোটা,
ওপরে আয়না মহল
আর কেমনে আসে যায় খাচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়, খাচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়।
কেমনে আসে হ্যাঁ খাসা। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর হরিবল। ছোট এই দেহটা খাঁচা, 8টা কুঠুরি, 9টা দরজা, 9 দরজা নামা, 2 চোখ, 2 কর্ণ,
4
2 নাসিকা, 6, বদন একটা, 7, আর নাভির নিম্নে 2টা দরজা, এ হলো 9টা।
6 7।
তাই বলে 8 কুটুরি 9 দরজা, আবার মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদরকোটা। তার উপর মানে এটা হলো মাথাটা দেখছেন না, ব্রহ্মতালু, একে ভক্তি শাস্ত্রে বলেন এই জায়গাটার নাম হলো সহস্রদল পদ্ম। ভগবান থাকে এখানে, আর নাভির নিচে লিঙ্গমূলে চতুর্দল পদ্মে এই জায়গায় থাকে জীবাত্মা, আর এখানে থাকে পরমাত্মা। সাধক যারা, তখন সাধনার যারা, এই যে একটা দমের সাধনা আছে, এগুলো গুরুর কাছ থেকে জেনে নিতে হয়। 3 প্রকারের ধ্যান আছে, রেচক, পুরুক, কুম্ভক। এই তিনটি ধ্যানের মাধ্যমে জীবাত্মাকে ধীরে ধীরে ঊর্ধ্বগামী করে সহস্রদল পদ্মে পরমাত্মার সাথে যখন মিলন ঘটানো হয়, এখানে গিয়ে বৃন্দাবনে ভক্তর ভগবানের মিলন হয়, এখানে গিয়ে রাসলীলা হয়। হরি বল।
হরিব।
এগুলো কে করত? রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, অনুকূল ঠাকুর, লোকনাথ প্রভু, খেপা পাগলা, ভবা পাগলা, নস্যের পাগল, যারা সাধক, আগেকার বড় বড় পাগল। হ্যাঁ, এই যে যে কয়টা দেখছেন না, এইগুলো এই ছবিতে এরা প্রত্যেকটি মানুষ ঊর্ধ্বে, খালি সাধকগুলোই ওখানে দিয়ে আছে, যারা ঠাকুরের সাথে লয় প্রাপ্ত হয়েছে।
একটা ছোট জিনিস বুঝে দিই। আচ্ছা, টিউবওয়েলের জল গড়তে গড়তে যখন পুকুরের জলে যায়, ওটা কিসের জল হয়?
পুকুরের জল।
টিউবওয়েলের জল গড়তে গড়তে পুকুরে গেল, ওটা কিসের জল হলো এখন?
পুকুরের,
পুকুরের জল হলো। বন্যা আসলেন, পুকুরের জল নদীতে গেল, এখন কিসের জল? এখন কিসের জল?
নদীর জল,
নদীর জল। নদীর জল গড়তে গড়তে যখন সাগরে যায়, তখন ওইটা সাগরের জল।
সাগরে,
মানুষও কর্মের দ্বারা, সাধনার দ্বারা এই টিবল থেকে যখন সাগরে পতিত হয়, তখন ভক্তার ভগবান এক হয়ে যায়, তখন মিল হয়ে যায়, তখন আর কিছু থাকে না।
বাবা হরি বল হরি বল। বেশ বাবা,
এই জন্যে ওরা যা কইতো তাই হই। আমি দুলাল মোহন্ত যা কই তা হয় না, আর ওরা যা কইছে তাই হইছে, আর আমি যা কই তা হয়। দিনের বেলা সারাদিনে 14 বার করে মিথ্যে কথা কই, অল্পে না হলে মিথ্যে কথা। তে সেই মুখের ডাক ভগবান শুনবি কই থেকে বাবা?
তাই তো,
তাই না? সত্যি কথা। লালন কি বলেছে? লালন বলল, সত্য বল সুপথে চল, ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে হবে না তার দর্শন। সত্যই ধর্ম। আমার সনাতনটা একমাত্র সত্যের উপর দাঁড়িয়ে আছে বাবা। আমার সনাতনটা সত্য
হরি বল, তাই তো,
ছিল, আছে, থাকবে, ছিল, আছে, থাকবে। মা, সত্যই ধর্ম। এই জন্যে আজ খালি নতুন নতুন কথা মনে পড়ছে। ভবা পাগলার নাম শুনছেন? সাধক কবি ওজোর মধ্যে আছে ভবা পাগলা, ওখানে ভবা পাগলা। ভবা পাগলার তার বাণীতে বললেন, ভবা পাগলা কইছিল, এই সাবধান, এ মায়েরা। ভবা পাগলা বলছিল, এই চোখ দিছি দুটো ভালো করে দেখ, কান দিছি দুইটা ভালো করে শোন, নাসিকের সিদ্ধির দুইটে ভালো করে গন্ধ আস্বাদন কর, হাত দিছি দুইটে দেখে শুনে কর্ম কর, পাও দিছি দুইটে দেখে শুনে চল, কিন্তু সাবধান, মুখ কিন্তু একটা, যা খুব হিসাব করে খুশি, তাই না?
হরি বল,
মুখ একটা কথা, তাই না বাবা? সব দুটে দুটে না, চোখ দুটে, কান দুটে, নাক দুটে, হাত দুটে, পাও দুটে, আর মুখ যা কবা একটু হিসাব করে কইয়া, বুঝলেন? এই জন্যে আমরা যা কই তা হয় না।
আমরা কীর্তন গাই টাকার বিনিময়ে, যেটা সত্যি কথা বললাম। আমরা ভক্ত না, আমরা ভক্ত নয়, ভক্ত হলো আপনারা। একটা অনুষ্ঠান করতে কত কষ্ট হয়, আমিও করি, আমার বাড়িতে কীর্তন হয়, আমি বুঝি। আমার বাড়িতে 6 দিন কীর্তন হয়, 2 দিন নাম কীর্তন হয়, 2 দিন Lila Kirtan হয়, 2 দিন বাউল গান হয়। আমারও হাজার পাঁচেক শিষ্য আছে বাবা, আমি কিন্তু একটা গোসাই। আমার ইসলাম ধর্মের শিষ্য 500-রও বেশি খালি ইসলামের শিষ্য আছে, মুসলমান, তারাও আমার কাছে আশ্রয় নিছে। আমার বাসায় যদি কোনোদিন আসেন তাহলে দেখতে পারবেন, কিন্তু একটারে চেনার মতো পথ নাই। সবাই সাদা পোশাক পরে, মাথায় চুল।
হরি বল।
আমি যে কয়টা বানাইছি বাবা, ও কটা বানানোর মতোই বানাইছি, মানে জাত বানাইছি, কুজাত বানাইনি। যে কটা গড়াইছি ও গড়ার মতো। এবং এমন কি সত্য কথা, ভগবান সামনে, মা কালীর সামনে, রাধা গোবিন্দের সামনে যদি মিথ্যা কথা কয়, ইউটিউব চ্যানেল চলছে এখন পর্যন্ত তাদের পাতিলে যেদিন থেকে মন্ত্র নিয়েছে, আমি মন্ত্র নেওয়ার আগে কইছি, বাবা তোমরা মাছ মাংস পেঁয়াজ রসুন যাই যা পারছো খাইছো, আজ থেকে কিন্তু আর কিছুই চলবে না। আজও পর্যন্ত তাদের পাতিলে বাবাজি মাছ মাংস পেঁয়াজ রসুন তো দূরের কথা, আজও তাদের পাতিলে মসুর কালাইও ওঠে না। ওই হিন্দুর চাইতেও ভালো না, সত্যি কোন কেমন হিন্দুর চাইতে ভালো না?
ভালোই তো।
হিন্দু মানুষ হলেও তো মাছ মাংস খাই আমরা, পেঁয়াজ রসুন। আর মাছ মাংস পেঁয়াজ রসুন তো দূরের কথা, ওদের পাতিলে মসুর কালাইও এক কথা সামান্য না বাবা। কিন্তু ইসলামের ঘরে জন্ম নিয়ে গুরু আশ্রয় করে গুরু বাক্য মানে চলা হিন্দু মানুষই মানে না, নাকি বাবা? হিন্দুরাই আমরা মানি না। আর ওরা কি যে গুরুকে প্রাধান্য দেয়, গুরু কি জিনিস ওরা বোঝে। তে মা প্রকৃতি সত্যি কথা কি বাবা? যারা সত্যিকারের মানুষ, যারা প্রকৃতি মানুষ বাবা, মায়েরা, যারা প্রকৃতি মানুষ, সত্যিকারের মানুষ মা, তার কাছে কোনো জাত নাই রে মা, তার কাছে কোনো জাত নাই। তার কাছে একটাই পরিচয় কি? শোনে রে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিছুই নাই। এটাই হলো মূল কথা, সবার উপরে মানুষ।
বহুরূপে সন্মুখে ছাড়ি তুমি কোথায় খুঁজেছ ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বাণীটা কার? স্বামী বিবেকানন্দের বাণী। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, মানুষ আপন টাকা পর, যত পারিস তোরা মানুষ ধর।
আহা
এই মানুষের সঙ্গ করতে করতে একদিন সেই মানুষের দেখা পাবে মানুষ।
হরি বল হরি বল হরি বল
হরিবল, সবাই ধুলো মাখাচ্ছে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই মা, ভক্তরা আপনারা, আমরা নই। আমরা বহু মিথ্যা কথা মুখ দেখই, ভক্ত হতে পারিনি। পোশাক পরছি কিন্তু ভিতরটা ঠিক করতে পারিনি। মহাজন একটা কথা করলেন, ভবা পাগলা কইছিল, এই ভবা পাগলার বাণী, ভবা পাগলা কইছিল, এই শিষ্য করে কইছিল, এই যেদিন ভিতর বাহির ঠিক হবে, যেদিন ভিতর আর বাহির ঠিক হবে সেই দিন দেখবি বিশ্বের মালিক। দেখছেন কথাটা কি মূল্যবান, কত বড় মূল্যবান কথা। যেদিন ভিতর বাহির ঠিক হবে সেই দিন দর্শন দেবে বিশ্বের মালিক, তার আগে তোরা পাবি না।